আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, আমি যে পাশের যে রাস্তাটা সেটা দিয়ে আবার একটু ভিতর দিকে যাচ্ছি। হ্যাঁ, এখানে অনেকে জায়গা কিনে অনেক দিন যাবৎ ফেলিয়ে রেখেছে, হয়তো বা আসে না। যারা বাইরে থাকে প্রবাসী ভাই ও বোনেরা, অনেকে আছে যে জায়গা কিনে ফেলায় রাখছে, আরও দুই এক বছর পর বা পাঁচ বছর পর বাড়ি করবে।
সাড়ে বারো পয়েন্ট সব এক একটা চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট, এটা হাউজিং প্লট।
কতটুকু এটা? হ্যাঁ, এই হলো চার শতাংশ বারো পয়েন্টের আরেকটি প্লট। হ্যাঁ, মানে ওনারা সাড়ে বারো বলে, পঞ্চাশ পয়েন্ট।
সাড়ে বারো, একদম সাড়ে বারো, এক পয়েন্টও কম।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখানে এই যে জমিটি দেখিয়ে দিচ্ছি, এটাও দোনো পাশেই চতুর্মুড়ায় বাউন্ডারি করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো রাস্তার শেষ মোড়ার যে প্লটটি, হ্যাঁ, রাস্তার শেষ সীমানায় যে প্লটটা সেটা। আর দেখেন রাস্তাটা কত বড়, হ্যাঁ, কত বড় একটি রাস্তা। আর আপনারা যোগাযোগ করবেন এমদাদ ভাইয়ের সাথে। হ্যাঁ, এই যে এমদাদ ভাই, ওনারই ভাই ব্রাদার, ওনারাই বিক্রি করে জায়গা জমি। এমদাদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওতে, আমি এমদাদ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথেই ডিল করে আপনারা আসবেন। আর যদি আমাদের কোনো সহযোগিতা লাগে সেটার জন্য বলবেন, ওটার জন্য আমরা এমদাদ ভাইয়ের সাথে কথা বলে যেভাবে পারি যে আমরা কাগজপাতি বুঝে নিব বা শুনে নিব, সেটার জন্য আমাদেরকে আমাদের চ্যানেলের জন্য চ্যানেলকে আপনারা নক করতে পারেন। আর যদি সরাসরি আপনারা আসেন, এমদাদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, এমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সবাই চলে আসবেন। উনি দাম দর যা আছে উনি বলে দিবে, আপনারা একটু কষ্ট করে ওনার থেকে ফোনে জেনে নেবেন। এই যে রাস্তাটি আমি দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা। ভাই, এখানে প্লট যেমন তেমন রাস্তাগুলা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। হ্যাঁ, হাউজিং প্লট রাস্তাগুলো খুব ক্লিয়ার। আর হাউজিং প্লট এটা তো বুঝতেই পারেন যে রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার। হাউজিং প্লটের আর কিছু না হলেও রাস্তাটা থাকে সবার আগে, তাই রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর ডিসক্রিপশন বক্সে আমি চেষ্টা করব যে রেটটা লিখে দিতে, যদি না লিখে দিতে পারি সরাসরি আমদাদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আমদাদ ভাইকে একটু কষ্ট করে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এটা হলো আশুলিয়া চারাবাগ, হ্যাঁ, ঠিকানা হলো আশুলিয়া চারাবাগ এলাকা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।